হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি Surveyor ashiful hasan। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে আমরা মুসলিম ধর্ম অবলম্বী, অর্থাৎ যেহেতু আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছি এবং মুসলিম ধর্মের রীতিনীতি নিয়মকানুন পালন করেই আমরা জীবন এবং জীবিকা পরিচালনা করি, সেহেতু মুসলিম ধর্ম সম্বন্ধে আমাদের আরও সুস্পষ্ট ধারণা থাকা দরকার। এবং আমাদের যারা গত দিনের শিষ্য ছিলেন, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী, তার সাথে অন্যান্য ইমামগণ, তাদের সম্পর্কে আমাদের আরও বিস্তারিত জানা দরকার। সেই উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। তো আজকে আমরা যেই মনীষী নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা। তো আমাদের মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার একটা বিশেষ ভূমিকা ছিল। তিনি ইসলাম ধর্ম প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো আমরা আজকে জানব যে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার জীবনী। তো প্রথমে আসি, উনি সাতশো দুই থেকে সাতশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত জীবিত ছিলেন, এটা ওনার জীবনকাল। এরপর আসি আমরা অধপতনের যুগে জ্ঞানের আলোকবর্তিকা নিয়ে যে সকল মনীষীগণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, পার্থিব লোভ লালসা ও ক্ষমতার মোহ যাদেরকে ন্যায় ও সত্যের আদর্শ থেকে বিন্দুমাত্র পদস্খলন ঘটাতে পারেনি, যারা অন্যায় ও অসত্যের নিকট কোনো দিন মাথা নত করেননি, ইসলাম ও মানুষের কল্যাণে সারাটা জীবন যারা পরিশ্রম করে গিয়েছিলেন, সত্যের আঁকড়ে থাকার কারণে যারা জালেম সরকার কর্তৃক অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, এমনকি কারাগারে নির্মমভাবে প্রহারিত হয়েছেন, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তাদের মধ্যে অন্যতম। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া খলিফাগণের দুঃশাসন, কুশাসন ও স্বৈরাচারী কার্যকলাপ সমগ্র মুসলিম জাহান আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল। তাদের দ্বারা এমন সব জঘন্য কাজ সম্পাদিত হয়েছিল যা বিশ্বের ইতিহাসে বিরল। তাদের নিষ্ঠুর কার্যকলাপ কেবল মাত্র নাগরিকদের ধনসম্পদ ও জীবনের উপর দিয়েই প্রবাহিত হয়নি, নারী জাতির মানসম্মান ও সতীত্ব ধুলায় ধূসরিত হয়ে গিয়েছিল। মহানবী আদর্শ ও খোলাফায়ে রাশেদিনের রাষ্ট্র ব্যবস্থাকে শুধুমাত্র ভুলুণ্ঠিতই করা হয়নি, চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার নামে রীতিমতো জুমার নামাজে প্রকাশ্য মিম্বরে দাঁড়িয়ে অভিশাপ বর্ষণ করা হতো।
খিলাফতের স্থান দখল করেছিল রাজতন্ত্র। অত্যাচারের মূর্ত প্রতীক, যুগের অভিশাপ ও কঙ্কাল ইয়াজিদ ইবনে জিয়াদ ও হাজ্জাল হাজ্জাজ বিন ইউসুফের নিষ্ঠুর তরবারির আঘাতে সামান্য কথার জন্যে হাজার হাজার মুসলমানের মস্তক দেহ হতে বিচ্ছিন্ন করা হয়েছিল। লৌহদণ্ডের প্রতাপে উমাইয়া বংশীয় খলিফাগণ এমন সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যেখানে কোনো প্রতিবাদ তো দূরের কথা, কোনো প্রকার সংশোধনের কথা মুখে উচ্চারণ করাই ছিল নিজের মৃত্যু ডেকে আনা। তরবারির ভয় দেখিয়ে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করার সমস্ত পথ বন্ধ করে দেওয়া হয়েছিল। এক কথায় উমাইয়া বংশীয় শাসকগণ ও তাদের বর্বর গভর্নরগণ মুসলিম জাহানে নিষ্ঠুরতার এমন এক নজির স্থাপন করেছিল যা পৃথিবীর ইতিহাসে আজও বিরল। ঠিক এমনই এক যুগ সন্ধিক্ষণে জন্মগ্রহণ করেছিলেন ইসলামের বিবেকী কণ্ঠ ও অন্যায়ের প্রতিবাদী ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা। উল্লেখ্য যে উমাইয়া বংশীয় খলিফাগণের মধ্যে কেবলমাত্র ওয়ালিদ এবং খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা এর শাসনকাল ছিল ইসলাম ও ব্যক্তির স্বাধীনতার স্বর্ণযুগ। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা হিজরি মোতাবেক সাতশো দুই খ্রিস্টাব্দে কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম হল নুমান। পিতার নাম ছবিতে এবং পিতামহের নাম সরি পিতার নাম সাবিত এবং পিতামহের নাম জাওতা। তার বাল্যকালের ডাক নাম ছিল আবু হানিফা। তিনি ইমাম আজম নামেও সর্বাধিক পরিচিত। তার পূর্ব পুরুষগণ ইরানের অধিবাসী ছিলেন। পিতামহ জওতা জন্মভূমি পরিত্যাগ করে তৎকালীন আরবের সমৃদ্ধশালী নগর কুফার এসে বাসস্থান নির্মাণ করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বাল্যকালে লেখাপড়ার কোনো সুযোগ পাননি, কারণ তখন কুফায় এসে মারওয়ানি খিলাফতের যুগ। আব্দুল মালেক ইবনে মারওয়ান ছিলেন খিলাফতের প্রধান এবং যুগের অভিশাপ। নিষ্ঠুর ও অত্যাচারী হাজ্জাজ ইবনে ইউসুফ ছিলেন ইরাকের শাসনকর্তা। দেশের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় বন্ধ করে দেওয়া হয়েছিল। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা চোদ্দ থেকে পনেরো বছর বয়সে একদিন যখন বাজারে যাচ্ছিলেন, পথিমধ্যে তৎকালীন বিখ্যাত ইমাম হজরত শাবি রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখে জিজ্ঞাসা করলেন, হে বালক, তুমি কি কোথাও লেখাপড়া শিখতে যাচ্ছ? উত্তরে তিনি অতি দুঃখিত স্বরে বললেন, আমি কোথাও লেখাপড়া শিখি না। ইমাম শাবি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেন তোমাকে মধ্যে প্রতিভার চিহ্ন দেখতে পাচ্ছি। ভালো আলেমের নিকট তোমার লেখাপড়া শিখা উচিত। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা এর উপদেশ ও অনুরোধ অনুপ্রেরণায় ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আতা ইবনে রাদিয়াল রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা ও ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা এর মতো তৎকালীন বিখ্যাত আলেমগণের নিকট শিক্ষালাভ করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই কুরআন, হাদিস, ফিকাহ, ইলমে কালাম, আদব প্রভৃতি বিষয়ে ব্যুৎপত্তি লাভ করেন। জ্ঞান লাভের জন্য তিনি মক্কা, মদিনা, বসরা ও কুফার বিভিন্ন এলাকায় অবস্থানরত আলেমগণের নিকট পাগলের ন্যায় ছুটে গিয়েছিলেন। বিভিন্ন স্থান হতে হাদিসের অমূল্য রত্ন সংগ্রহ করে স্বীয় জ্ঞান ভাণ্ডার পূর্ণ করেন। উল্লেখ্য যে তিনি প্রায় চার সহস্রাধিক আলেমের নিকট শিক্ষালাভ করেছিলেন। ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলার নিকট তিনি হাদিস শিক্ষালাভ করেন। ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা যদিও বয়সের দিক থেকে তার চেয়ে তেরো বছরের ছোট ছিলেন, তথাপি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তাকে অশেষ সম্মান করতেন এবং ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা ও ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে শিক্ষকের ন্যায় সম্মান দেখাতেন। আল্লাহর প্রিয় বান্দাদের আদব কায়দা এমনই হয়ে থাকে। শিক্ষকগণের প্রতি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার এত ভক্তি শ্রদ্ধা ছিল যে তিনি নিজেই বর্ণনা করেছেন, আমার শিক্ষক ইমাম হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা যতদিন জীবিত ছিলেন ততদিন আমি তার বাড়ির দিকে পা মেলে বসিনি। তার কারণ আমার ভয় হতো শিক্ষকের প্রতি আমার বেয়াদবি হয়ে যায় কিনা। কারো কারো মতে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তায়েবি তাবি তাবেঈ ছিলেন। সাহাবাগণের যুগ যখন প্রায় শেষ হলেও কয়েকজন সাহাবী জীবিত ছিলেন। দুই হাজার সরি একশো দুই হিজরিতে তিনি যখন মদিনা গমন করেন তখন মদিনায় দুজন সাহাবী হজরত সুলাইম সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা ও হজরত সালেম ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা জীবিত ছিলেন এবং ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তাদের দর্শন লাভ করেন। কিন্তু অনেকের মতে তিনি কোনো সাহাবীর দর্শন পাননি। তবে তাবেঈ হবার ব্যাপারে কোনো মতবিরোধ নেই। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এর শিক্ষকগণ প্রায় প্রায় সবাই ছিলেন তাবেঈ।
ফলে হাদিস সংগ্রহের ব্যাপারে তাদের মাত্র একটি মধ্যস্থতা অবলম্বন করতে হতো। তাই তার সংগৃহীত হাদিস সমূহ সম্পূর্ণ সহিহ বলে প্রমাণিত হয়েছে। তাফসির ও হাদিস শাস্ত্রে তার অসাধারণ অভিজ্ঞতা ও পাণ্ডিত্য থাকা সত্ত্বেও ফিকাহ শাস্ত্রেই তিনি সর্বাধিক খ্যাতি লাভ করেছেন। তিনি কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের ভিত্তিতে বিভিন্ন বিষয়ে ইসলামী আইনগুলোকে ব্যাপক ও পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছেন। বর্তমান বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ মুসলমান হানাফি মাযহাবের অনুসারী। ফিকাহ শাস্ত্রে তার অক্লান্ত পরিশ্রম ও অবদানের জন্যই মুসলিম জাতি সত্যের সন্ধান অনায়াসে লাভ করতে পেরেছে। ফিকাহ শাস্ত্রের উন্নতির জন্যে তিনি চল্লিশ সদস্য বিশিষ্ট একটি সমিতি গঠন করেন। ইমাম আবু হানিফা ছিলেন সমিতির প্রধান। সমিতির সদস্যদের মধ্যে ইমাম জাফর সাদিক, তারপর হাব্বান, ইমাম মোহাম্মদ ইউসুফ, ইয়াহিয়া ইবনে আবি জায়েদা, হাব্বান, ইমাম মোহাম্মদ ইউসুফ ইবনে খালেদ এর নাম উল্লেখযোগ্য। ইসলামের বিভিন্ন আইন নিয়ে সমিতিতে স্বাধীনভাবে আলোচনা হতো। প্রত্যেকেই কোরআন ও হাদিসের ভিত্তিতে নিজ নিজ মতবাদ ব্যক্ত করতেন। অতঃপর সর্বসম্মতিক্রমে সঠিক সিদ্ধান্ত গৃহীত হতো এবং তা লিপিবদ্ধ করা হতো। সুদীর্ঘ তিরিশ বছর কাল ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্যদের অপ্রাণ চেষ্টা ও সাধনার ফলে ফিকাহ শাস্ত্রের উন্নতি সাধিত হয়। তিনি তার শিক্ষকতা জীবনে পৃথিবীতে হাজার হাজার মুফাসসির, মুহাদ্দিস ও ফকিহ তৈরি করে গিয়েছেন। তার ছাত্রদের মধ্যে যারা ইসলামের ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন তাদের মধ্যে ইমাম মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু ইউসুফ ও ইমাম জুফার রাদিয়াল্লাহু তাআলা অন্যতম। ইমাম আবু হানিফার চরিত্র ছিল বহুগুণে গুণান্বিত। তিনি ছিলেন আত্মসংযমী, মহান চরিত্রবান, পরহেজগার, উদার, দানশীল, অতিশয় বিচক্ষণ ও মুত্তাকিন। তিনি ছিলেন হিংসা, লোভ, ক্রোধ, পরনিন্দা ইত্যাদি থেকে পবিত্র। বিনা প্রয়োজনে কোনো কথা বলতেন না। তিনি সুদীর্ঘ চল্লিশ বৎসর পর্যন্ত এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন। এতে এটাই বোঝা যায় যে তিনি সারা রাত আল্লাহর ইবাদত, ইসলামের বিভিন্ন বিষয়ে গবেষণায় মগ্ন থাকতেন। তিনি কাপড়ের ব্যবসা করে নিজের এবং পরিবারের জীবিকা উপার্জন করতেন। কতিপয় কর্মচারীর দ্বারা ব্যবসা পরিচালনা করতেন। ব্যবসায় যাতে হারাম অর্থ উপার্জিত না হয় সেজন্য তিনি কর্মচারীদের সবসময় সতর্ক করতেন।
একবার তিনি দোকানে কর্মচারীদের কিছু কাপড়ের দোষ ত্রুটি দেখিয়ে বললেন, ক্রেতার নিকট যখন এগুলো বিক্রি করবে তখন কাপড়ের এ দোষগুলো দেখিয়ে দিবে এবং এর মূল্য কম রাখবে। কিন্তু পরবর্তীতে কর্মচারীগণ ভুলক্রমে ক্রেতাকে কাপড়ের দোষ ত্রুটি না দেখিয়ে বিক্রি করে দেন। একথা তিনি শুনে পরে খুব ব্যথিত হয়ে কর্মচারীদের তিরস্কার করেন এবং বিক্রিত কাপড়ের সমুদয় অর্থ সদকা করে দেন। তার সততার এ রকম শত শত ঘটনা রয়েছে। তিনি কখনো সরাসরি কোনো অনুবাদ অনুদান গ্রহণ করেননি। নিজের দায়িত্ব ও স্বাধীনতাকে ঊর্ধ্বে স্থান দিতেন তিনি। উমাইয়া বংশীয় খলিফাদের অত্যাচার, নিষ্ঠুর ও অমানবিক কার্যকলাপের বিরুদ্ধে আস্তে আস্তে সারা দেশে তীব্র আন্দোলনের সৃষ্টি হয়। বিশেষ করে মারওয়ানদের শাসনামলে আব্বাসী খিলাফতের দাবিদারদের আন্দোলন ছিল তুঙ্গে। এ আন্দোলন সমগ্র ইরাক ও কুফায় উমাইয়া বংশীয় খলিফা মারওয়ানের সিংহাসন কাঁপিয়ে তুলেছিল। একশো উনত্রিশ হিজরি মারওয়ান তার বিচক্ষণ আমলা ইয়াজিদ ইবনে ওমর ইবনে হুরায়রাকে কুফায় গভর্নর নিযুক্ত করেন। ইয়াজিদ ইবনে হুরায়রা শাসন কার্যে ধর্মীয় নেতাদের উপস্থিতির প্রয়োজনীয়তা অনুভব করলেন। তাই তিনি ক্ষমতা ও অর্থের লোভ দেখিয়ে ধর্মীয় নেতাদের শাসনকার্যে জড়িত করার চেষ্টা চালান এবং ইতিমধ্যে কয়েকজনকে বড় বড় রাজকীয় পদ দান করেন। তখন সমগ্র ইরাক ও কুফায় ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার সুনাম, সততা ও জনপ্রিয়তা ছিল সর্বাধিক। ইয়াজিদ ইবনে হুরায়রা ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে প্রধান বিচারপতি কাজী পদ গ্রহণ করার আমন্ত্রণ জানান। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছিলেন যে এটা হলো উমাইয়া খিলাফতকে দীর্ঘায়িত করার একটি গভীর ষড়যন্ত্র। তিনি এটা বুঝতে পেরেছিলেন যে প্রাদেশিক জালিম গভর্নরদের অধীনে কাজী পদ গ্রহণ করলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। বিচার কার্যে উমাইয়া শাসকদের প্রভাব ফেলতে পারে। তাদের অধীনে কাজীর পদ গ্রহণ করার অর্থ হবে সত্য ও অন্যায়কে জলাঞ্জলি দিয়ে ক্ষমতা ও অর্থের মোহ উমাইয়া জালিম শাসক গোষ্ঠীর গোলামি করা। পূর্বে বলা হয়েছে যে তিনি সরকারি কোনো সাহায্য গ্রহণ করতেন না এবং অবৈধ ক্ষমতা ও অর্থের লোভ লালসা তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি। তাই সত্যের প্রকাশ করতে তিনি কাউকে কখনো ভয় করতেন না। ইয়াজিদ ইবনে হুরাইরা আমন্ত্রণ পেয়ে শুধুমাত্র প্রত্যাখ্যান করলেন না, বরং সুস্পষ্ট ভাষায় বলে দিলেন, প্রধান বিচারপতির পদ গ্রহণ করত তো দূরের কথা, মোটা অঙ্কের বেতন দিয়ে ইয়াজিদ যদি মসজিদের দরজা জানালাগুলো গুনবার মতো হালকা দায়িত্ব দেয়, তথাপি এ জালেম সরকারের অধীনে আমি তা গ্রহণ করব না। এতে ইয়াজিদ ক্ষিপ্ত হয়ে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করেন। এরপর কারাগারের তাকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করার জন্য অনুরোধ জানান, কিন্তু এতেও তিনি রাজি না হওয়ার কারাগারের প্রতিদিন তাকে বেত্রাঘাত করা হতো। কিন্তু ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নির্যাতনের ভয়ে জালিম সরকারের নিকট মাথা নত করেননি। অবশেষে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি মক্কায় চলে আসেন। একশো তেরো একশো একত্রিশ হিজরিতে উমাইয়া শাসনের অবসান ঘটলে আব্বাসী খিলাফতের সূচনা হয়। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে কুফার ফিরে আসেন। আব্বাসীগণ ইতিপূর্বে আহলে বাইয়াতদের পক্ষে আন্দোলন করলেও ক্ষমতা লাভের পর আহলে বাইয়াতদের প্রতি খড়গহস্ত হয়ে ওঠেন এবং ধর্মীয় নেতার প্রতি নিষ্ঠুর ও অমানবিক নির্যাতন চালাতে শুরু করেন। আব্বাসীয়গণ তাদের প্রতিদ্বন্দ্বী উমাইয়া বংশীয়দের প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল, এমনকি উমাইয়া খলিফাদের কবর খুঁড়ে তাদের অস্থিপাঁজর তুলে এনে জ্বালিয়ে ফেলেছিল। আব্বাসী বংশীয় খলিফা মনসুর সিংহাসনে বসে আহলে বাইয়াত ও আলেম সমাজের প্রতি অত্যাচার স্টিম রোলার চালায়। একশো পাঁচচল্লিশ হিজরিতে মোহাম্মদ নাফসে জাকিয়া খলিফা মনসুরের অনইসলামিক ও অমানবিক কার্যকলাপের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং যুদ্ধে শহীদ হন। ইমাম মালেক রাদিয়াল্লাহু তাআলা ও ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা সহ প্রায় সকল ধর্মীয় নেতাগণ মোহাম্মদ নাফসকে জাকিয়ার জাকিয়ার পক্ষে ছিলেন। নাফসে জাকিয়া শহীদ হবার পর তার ভ্রাতা ইব্রাহিম বিদ্রোহের পতাকা স্বহস্তে তুলে নেন এবং তৎকালীন দ্বীনদার মুসলমান ও আলেম সমাজ ইব্রাহিমের পতাকা তলে সমবেত হতে লাগলেন। জানা যায়, একমাত্র কুফা নগরীই বিশ লক্ষ মুসলমান মনসুরের বিরুদ্ধে মোহাম্মদ ইব্রাহিমের পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মোহাম্মদ ইব্রাহিমকে গোপনে পূর্ণ সমর্থন দিয়েছিলেন এবং সমগ্র চালিয়ে সংগ্রাম চালিয়ে যাবার জন্য প্রচুর অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন। যুগের নিষ্ঠুর ও জালেম মনসুর গোপনে বহু উপঢৌকন পাঠিয়ে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে হাত করতে চেষ্টা করলেন, কিন্তু ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এগুলোকে প্রত্যাখ্যান করেছেন। অবশেষে একশো ছচল্লিশ হিজরিতে খলিফা মনসুর ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে বাগদাদে খলিফার দরবারে তলব করেন। তিনি খলিফার দরবারে উপস্থিত হলে তাকে প্রধান বিচারপতি পদ গ্রহণ করার অনুরোধ জানান, কিন্তু ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা জালেম সরকারের অধীনে এ পদ গ্রহণ করতে রাজি হলেন না। তিনি বুঝতে পেরেছিলেন যে একটা মনসুরের গভীর ষড়যন্ত্র। এছাড়া এ পদ গ্রহণ করার অর্থ হবে ন্যায়, ইনসাফ ও ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে জালেমের পূজারি করা। তাই ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা খলিফা মনসুরকে বলেন, আমি প্রধান বিচারপতিগণ পদ গ্রহণ করার যোগ্য নই। এতে খলিফা রাগান্বিত স্বরে বলেন, আপনি মিথ্যাবাদী। প্রত্যুত্তরে ইমাম সাহেব বললেন, আপনার কথা যদি সত্যি হয়, অর্থাৎ আপনার কথা অনুযায়ী আমি যদি মিথ্যাবাদী হই, তাহলে আমার কথাই কঠিন সঠিক, কারণ একজন মিথ্যাবাদী রাষ্ট্রের প্রধান বিচারপতি পদের গ্রহণযোগ্য নয়। অতঃপর খলিফা মনসুর কোনো উত্তর দিতে না পেরে ক্রুদ্ধ হয়ে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে গ্রেফতার করে কারাগারে বন্দী করার নির্দেশ দেন। কারাগারে বসেও ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা ফিকাহ শাস্ত্রের তার কঠোর সাধন চালিয়েছিলেন। কারাগারে বসেই তিনি বিভিন্ন কঠিন মাসআলার জবাব দিতেন। বিভিন্ন জায়গা থেকে শত শত মানুষ এসে কারাগারের মাসালা শিক্ষালাভ করে যেতেন। ইমাম ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কেবলমাত্র কারাগারে বসেই বারো লক্ষ নব্বই হাজারের অধিক মাসালা লিপিবদ্ধ করেছিলেন। এরপর খলিফা মনসুর একদিন খাদ্যের সাথে বিষ মিশিয়ে দেন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বিষক্রিয়া বুঝতে পেরে সিজদায় পড়ে যান এবং সিজদায় অবস্থায় তিনি একশো পঞ্চাশ হিজরিতে এই নশ্বর পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেন। এ সময় তার বয়স হয়েছিল সত্তর। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এর মৃত্যু সংবাদ বিদ্যুতের গতিতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং দেশের সর্বস্তরের লোকজন মৃত্যুর সংবাদ শুনে শোকে মুহ্যমান হয়ে পড়ে। কথিত আছে, তার জানাজায় পঞ্চাশ হাজারের অধিক লোক অংশগ্রহণ করেছিল, কিন্তু লোকজন আসতে থাকায় ছয়বার তার জানাজা পড়া হয়েছিল। তার ওসিয়ত অনুযায়ী বিজরান গোরস্থানে তাকে দাফন করা হয়।
তো দর্শকবৃন্দ, আমরা আজকে শুনলাম যে ইমাম আবু হানিফা ইসলামের জন্য যে শহীদ হয়েছেন এবং ইসলামের জন্য দীর্ঘদিন থেকে প্রায় সত্তর বছর যেই সংগ্রাম করেছেন, তারপরে আমাদের এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীতে। তো সকলকে জানাই যে ইমাম আবু হানিফার আদর্শ অনুসরণ করে আপনারা জীবন পরিচালনা করার অনুরোধ জানাচ্ছি। আমি Surveyor Ashiful Hasan. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পোস্ট করবেন, যাতে করে আমাদের ইসলাম ধর্মের অবলম্বীরা ইমাম আবু হানিফা সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে থাকেন এবং বেশি বেশি করে লাইক করলে অমুসলিমরাও যাতে আমাদের এই সংগ্রামী ইমাম আবু হানিফা সম্পর্কে ধারণা লাভ করতে পারে, সেজন্য সবাইকে এই পোস্টটি বেশি বেশি করে শেয়ার করার জন্য স্বাগতম জানাই। তো আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।